আটশো ডলার বা তার কম দামের পণ্য চালানে যুক্তরাষ্ট্র কোনো শুল্ক আরোপ করে না, যা De Minimis করছাড় নামে পরিচিত। তবে চীনের সাথে বাণিজ্য যুদ্ধের সর্বশেষ চাল হিসেবে চীনের জন্য এই সুবিধা বন্ধ করে দিয়েছে ট্রাম্প প্রশাসন, যার প্রভাবে বাড়ছে পণ্যের দাম।
উনিশশো ত্রিশ সালে কাস্টমস সুবিধা নিশ্চিতে De Minimis আইনের যাত্রা যুক্তরাষ্ট্রে। সময়ের পরিক্রমায় আইনের পরিমার্জনের পর বর্তমানে আটশো ডলার বা তার নিচের পণ্য আমদানিতে আরোপ হয় না শুল্ক, যার সবচেয়ে বড় সুবিধাভোগী রাষ্ট্র চীন। তবে সে আইনকে আটকে দিলেন ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার তেইশ সালে এক বিলিয়ন ডলারের শুল্কমুক্ত পণ্য ঢোকে যুক্তরাষ্ট্রের বাজারে, যার গড় মূল্য ছিল চুয়ান্ন ডলার। মে মাসের দুই তারিখ থেকে চীনের জন্য এই সুবিধা বন্ধ করেছে ট্রাম্প প্রশাসন। ফলে একশো ডলারের কোনো প্যাকেজ পোস্টাল সার্ভিসের মাধ্যমে আসলে গুনতে হবে দুইশো ডলার। ডিএইচএল, ফেডেক্স থেকে পণ্য ছাড়ে বাড়তি গুনতে হবে প্রায় একশো পঁয়তাল্লিশ শতাংশ। যুক্তরাষ্ট্রে মাদকদ্রব্য ফেন্টানিলের কাঁচামাল সরবরাহের পেছনে চীনের সংযোগ খুঁজে পেয়েছে ট্রাম্প প্রশাসন। যেহেতু করমুক্ত এসব পণ্যে খুব বেশি তথ্য সরবরাহ করার দরকার হয় না, সেই সুবিধার অপব্যবহার করছে বেইজিং, অভিযোগ মার্কিন প্রেসিডেন্টের। আর পোশাক শিল্পের মতো দেশীয় বিভিন্ন শিল্পে প্রতিযোগিতা বাড়ার অভিযোগ তো রয়েছেই। ফলে এই করছাড়ের সুবিধা নিয়ে গড়ে ওঠা স্থানীয় ব্যবসায় এখন হুমকির মুখে। ব্যবসা টিকিয়ে রাখতে তাই যুক্তরাষ্ট্রের বাজারে নির্মিত পণ্য বিক্রির উপর জোর বাড়াচ্ছে অনলাইন প্ল্যাটফর্মগুলো। Nusrat Moumi, Channel twenty four.